আমার লেখা একটা কবিতা আপনাদের কাছে উপস্থাপন করছি, চেষ্টা করেছি, যদি ভালো লাগে আমারও ভালো লাগবে। কবিতাটার নাম চল্লিশে মন। চল্লিশে দাঁড়িয়ে মন ভাবছে কত কি, হারিয়ে যাওয়া শৈশব আমার ফিরবে জানো কি? পাই যদি গো ফিরে তারে মিশব সকল ফেলে, নিষ্পাপ শিশুর সবুজ দলে আমি হেসে খেলি। উন্মুক্ত মনে খেলবো আমি, বাইব শিশু বেলা, ক্ষণিকের লাগে ভুলে যেতে চাই চল্লিশের এই খেলা। ফিরে পেতে চাই একবার মন স্কুলের ছোটবেলা, বন্ধুর মাঝে ভাগাভাগি টিফিন টিফিন সবুজ মাঠের খেলা। হিংসা লোভের শিকল ভেঙে বর্ণ পরিচয় পাতাটি মেলে, নতুন করে হোক না শুরু চল্লিশের এই বেলা। হাত বাড়িয়ে পেতাম যদি কলেজ সময় ফিরে, স্বাধীন জীবন নিতাম গড়ে স্বপ্নগুলি ঘিরে। রঙিনী রঙিন স্বপ্নগুলি চাই যত গোপনতে, ক্ষণে ক্ষণে যায় হারিয়ে চল্লিশের এই প্রান্তে। আজ চল্লিশে দাঁড়িয়ে মন ভাবছে নতুন কি, রূপকথার সেই গল্প আমার সত্যি হবে কি? প্রাণ খোলা হাসি কিশোরের বাঁশি ভুলিব কেমন করে, অতীতে ফিরে চাই যেতে মন চল্লিশের এই দ্বারে। যদি আসে ফিরে বর্তমানের ভিড়ে, বাহু ডোরে নেব তুলে, অতীত ডানায় উড়িব আমি, চল্লিশ যাব ভুলে। নমস্কার।